আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ব্যাটালিয়ন আনসার সিপাহী পদে আবেদন করেছিলেন, আপনাদের মাঠ কার্যক্রমের সময়সূচি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের ব্যাটালিয়ন আনসার সিপাহী পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা। বিজ্ঞপ্তি: বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর অপারেশন ব্যাটালিয়ন শাখার স্মারক নম্বর এত একুশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পত্রিকায় প্রকাশিত আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের নিয়োগ বিজ্ঞপ্তির ধারাবাহিকতায় সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সিপাহী পদে নিয়োগের জন্য যে সকল পুরুষ প্রার্থী অনলাইনে আবেদন করেছেন তাদের বাছাইয়ের লক্ষ্যে পর্যায়ক্রমে জেলাভিত্তিক নির্ধারিত নির্বাচনী স্থান, তারিখ ও সময় জানিয়ে আবেদন উল্লিখিত মোবাইল নম্বরে বারো জুন দুই হাজার পঁচিশ তারিখ হতে খুদে বার্তা প্রদান করা হবে এবং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইটে বিস্তারিত তথ্য জানা যাবে। এই নোটিশটা কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আপনারা মূলত যারা আবেদন করেছেন বারো জুন থেকে আপনাদের ফোনে পর্যায়ক্রমে মেসেজ যাবে, সেই মেসেজে মূলত আপনাদের পরীক্ষার সময়সূচি এবং তারিখ উল্লেখ থাকবে। তো সেক্ষেত্রে আপনারা যারা আবেদন করেছেন ভালো মতো প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। বারো জুন থেকে পর্যায়ক্রমে মেসেজ আসবে, সবার মাঠ কিন্তু একসাথে হবে না, অর্থাৎ পর্যায়ক্রমে মেসেজ আসবে। তো সেক্ষেত্রে বারো জুনের পর থেকে আপনাদের ফোনে কিন্তু পর্যায়ক্রমে আপনারা মেসেজ পাবেন। মেসেজ পেলে এরপরে আপনারা মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।